দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Gram Bangla twenty four T V YouTube চ্যানেলে।
মাদানী, আমি কোরআন কোরআন হয়েছি, আমি কোরআন সর্বসেরা হয়েছি মুস্তাফার কদমে কদমে হাঁটার কারণে। বন্ধুর এই গভীর মনোযোগ, যেই কথাটা বলতে লাগলাম আমাদের এমপি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে জানিয়ে দিতে চায়, বাংলার জমিনে অনেক তাফসীরুল কোরআন হয় নবীকে বাদ দিয়ে। কাকে বাদ দিয়ে? নবীকে বাদ দিয়ে। ওই সব তাফসীরুল কোরআনে ইয়া রাসূলুল্লাহ ফালতু মনে হয়, ওই সব তাফসীরুল কোরআনে নবীর ক্ষমতা নাই বলে মাহফিল করা হয়, ওই সব তাফসীরুল কোরআনে মদিনায় যাওয়ার দরকার নাই বলা হয়, ওই সব তাফসীরুল কোরআনে নবী মরে গেছে পৌঁছে গেছে বলা হয়, ওই সব তাফসীরুল কোরআনে নবী নিজের জন্য দাঁড়িপাল্লায় দাঁড়িয়ে ফেল ফেল করে চিন্তিত থাকবে বলা হয়। তাফসীরুল কোরআনে নবী বাদ দেওয়া হয়, আর কোরআন বলে ওহে মুফাসসির, তুমি নবীরে বাদ দাও, আমি কোরআন নবীর কদমে কদমে দৌড়াদৌড়ি করি। তাহলে বন্ধুরে, পৃথিবীর জমিনে মুফাসসির দুই রকম, কেউ নবীরে নিয়ে তাফসীর করে, কেউ নবীরে বাদ দিয়ে তাফসীর করে। গভীর মনোযোগ, আজকে থেকে শিক্ষা নিয়ে নেন। এই হাউসকান্দির জমিন থেকে, বাবা শাহজালালের এই জমিন থেকে, আমার মনে হচ্ছে বাবা শাহজালাল হয়তোবা এই জমিনেও কদম রেখেছে। আমার এটা মনে হয়, আমার মন কেন জানি বলছে তুমি তুমি এমন একটা জমিনে এসেছো যেই জমিনে আমি শাহজালাল কদম রেখেছি। সুতরাং বন্ধুরা, শাহজালালের জমিন থেকে বলতে চাই, মুফাসসির দুই প্রকার। এক মুফাসসির কোরআনের তাফসীর করে নবীকে বাদ দিয়ে, আরেক মুফাসসির কোরআনের তাফসীর করে নবীকে সাথে নিয়ে। বন্ধুরে, দেখতে দুইজনই একরকম, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, কোরআন আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। একজনে বলে নবীর ক্ষমতা নাই, আরেকজনে বলে নবীর ক্ষমতা আছে। আমাদের সামনে অনেক ফ্রি বই দেওয়া হয়, সেখানে খানায়ে কাবার ফজিলত বলে, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে হাজরে আসওয়াদের ফজিলত বলে, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে জমজমের ফজিলত বলে, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে মসজিদে হারামের গুণগান গায়, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে হাজরে আসওয়াদ, সাফা মারওয়ার দৌড়াদৌড়ির কথা লেখা আছে, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে আরাফার দোয়ার ফজিলতের কথা বলা হয়, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। সেখানে মিনা মুজদালিফার তারিফ করা হয়, মিথ্যা বলে নাই, সত্য বলেছে। কিন্তু এগুলোর বর্ণনা দিয়ে লাস্টে বলছে, যদি হজে যাওয়া লাগে মক্কায় যাইও, কারণ আরাফা ওইখানে, মিনা ওখানে, মুজদালিফা ওখানে, সাফা মারওয়া ওখানে, মসজিদে হারাম ওখানে, খানায়ে কাবা ওখানে।
মদিনায় যাওয়ার কোনো দরকার নাই, কারণ মদিনায় তো নবীরও নিজের কোনো ক্ষমতা নাই। আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আমাকে তো ফ্রি বয়ে খানায়ে কাবার ফজিলত, কোরআন আমার ফ্রি বয়ে হাজরে আসওয়াদের ফজিলত, কোরআন আমার ফ্রি বয়ে আরাফার ফজিলত, কিন্তু মদিনার কোনো ফজিলত নাই। মদিনা ওয়ালা কামলিওয়ালা রাসূলের কোনো ফজিলত নাই, ওনার নাকি ক্ষমতা নাই। কোরআন তুমি কি বলো? কোরআন বলে লা উকসিমু বিহাযাল বালাদ, বাইতুল্লাহ খানায়ে কাবা থাকার কারণে আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি না, হাজরে আসওয়াদ থাকার কারণে আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি না, আরাফাত থাকার কারণে আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি না, মুজদালিফা থাকার কারণে আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি না, সাফা মারওয়ার কারণে আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি না। আল্লাহ রে, মক্কা দামি হয়েছে কেন? আল্লাহ ডাক দিয়ে বলে ওয়া আনতা ওয়া আনতা ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। মুস্তাফা রে, মক্কার কথা কোরআনে এই কারণে বলছি, কারণ মক্কায় আপনি নবী কদম রেখে দিয়েছেন। তাহলে ফ্রি বই আর কোরআনে কোনো মিল আছে? ফ্রি বই বলে আরাফা, ফ্রি বই বলে মুজদালিফা, ফ্রি বই বলে মিনা, ফ্রি বই বলে সাফা মারওয়া, ফ্রি বই বলে জমজম, ফ্রি বই বলে হাজরে আসওয়াদ, ফ্রি বই বলে বাইতুল্লাহ, ফ্রি বই বলে মসজিদে হারাম। আর কোরআন বলে খানায়ে কাবা, মসজিদে হারাম, মিনা, মুজদালিফা, আরাফা সবগুলো দামি হয়েছে নবীর কদমের সদকায়। নবীর কদমের। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আমি বলি নাই, কোরআন বলছে। তোমার যদি আপত্তি থাকে আমারে ফতোয়া দিও না, তুমি কোরআনকে ফতোয়া দিয়ে দাও, কোরআনকে ফতোয়া দিয়ে দাও। তুমি যদি তাফসীর না পাও, আমি যদি আউশকান্দির জমিনে স্টেজে এসে বসতে পারি, তুমি কি স্টেজ পর্যন্ত আসতে পারবে না? তুমি কিরকম মুফাসসির? তোমাকে আমি আহ্বান করছি, আমি যতক্ষণ আছি তোমার জন্য আমি ফ্রি মুভমেন্ট করে দিলাম, আসো স্টেজে কথা বলি। তোমারটা যদি সত্য হয় আমি লাখো জনতার সামনে মেনে নেব, আর তোমারটা যদি মিথ্যা হয় তুমি এখানে শুধু এতটুকু বলে যাওয়া যে ইহুদি খ্রিস্টানের দালালি করছি আমি, অতটুকু বলে গেলে আমি মেনে নেব। এতে আমি অন্য এতে আমি বিরোধ করবো না। মারামারি করতে বলেছি আমি? আমি বলেছি তোমরা মারো বলেছি কখনো? হাত তুলে বলেছি? সেই জন্য বাংলার জমিনে দেখা যায় মুসলমান দুই ভাগ, এক ভাগ জান দেয়, আরেক ভাগ জান নেয়। তারই ধারাবাহিকতায় নুরুল ইসলাম ফারুকী জান দিয়েছে, আর কেউ কেউ জান নিয়েছে। তাই বন্ধুরা জিজ্ঞেস করছে কিভাবে চিনব? আমি বলে দিয়ে গেলাম, যারা জান দেয় তাদের নাম হুসাইনি সুন্নি, যারা জান নেয় তাদের নাম ইয়াজিদি জঙ্গি।
সেই জন্য জঙ্গিবাদের নাম ইসলাম নয়, সন্ত্রাসবাদের নাম ইসলাম নয়, রাহাজানির নাম ইসলাম নয়, শান্তির জন্য নিজের মাথাকে কোরবানি দেওয়ার নাম ইসলাম। সেই জন্য যারা উগ্রবাদ তাদেরকে জানিয়ে দিতে চায়, তিরিশ হাজার ইয়াজিদি কোন দিকে এটা দেখার বিষয় নয়, বাহাত্তর জন হুসাইনি কোন দিকে এটা দেখার বিষয়। সেই জন্য একশো ক্যামেরার নাম মুমিন নয়, দশ লক্ষ মানুষ হওয়ার নাম মুমিন নয়। যদি ওই দশ লক্ষ জাহান্নামে যায়, আপনি ওই দশ লাখ দিয়ে কি করবেন? সেই জন্য দেখার বিষয় শাহজালাল কোন দিকে আছে। এখন আসেন বন্ধুর, সামনের দিকে যেতে লাগলাম। তাহলে আমি কোরআন থেকে আপনাকে জানিয়ে দিলাম, কোরআন বলছে আমার দুই প্রকার, আমার নাম মক্কিয়া, আমার নাম মাদানিয়া। এগুলো নিজস্ব কোনো সিফত নয়, এগুলো নিজস্ব কোনো গুণ নয়। নবী যখন মক্কায় আমার নাম মক্কি, নবী যখন মদিনায় আমার নাম মাদানী। আমার নবী মা আয়েশার কোলে, আমি কোরআন কোল থেকে তুলি নাই, সেখানে গিয়ে নবীর বক্ষ মোবারকে বসে গেছি। আমার নবী বিদায় হজ্জের সওয়ারির উপরে, আমি কোরআন নামাই নাই, কষ্ট করে সেখানে গিয়ে নবীর বক্ষ মোবারকে গিয়েছি। নবী যখন গারে হেরাই, আমি কোরআন গারে হেরাই ঢুকে গেছি। নবী যখন গারে সুরে, আমি কোরআন গারে সুরে ঢুকে গেছি। এখন আসেন বন্ধুরে, ফলাফল কোরআন দামি হয়েছে, মক্কা দামি হয়েছে, মসজিদে হারাম এক লক্ষ সওয়াব এক রাকাতে হয়েছে, সাফা মারওয়া দামি হয়েছে, হাজরে আসওয়াদ দামি হয়েছে, মাকামে ইব্রাহিম দামি হয়েছে। সকল কিছু আমার নবীর ওয়াসিলায়। আমার নবীর এতটুকু বুঝে আসছে? আমার কথা বোঝা যায়? যাচ্ছে, শেষ পর্যন্ত যাচ্ছে। একটু শেষের গুলো হাত তুলে দেখান তো দেখি। ও যাচ্ছে, তাহলে হাত তুলছে। বাসা তো সমস্যা হচ্ছে না? বাসা কোনো সমস্যা হচ্ছে? আমি আবার চট্টগ্রাম থেকে এসেছি, তারা আমাদের সাথে দলিলে পারে না, তখন বলে আঞ্চলিকতায় সমস্যা আছে, বাংলা ভাষা সুন্দর করে বলতে পারে না। তখন আমি উত্তর দিই, আমি মঞ্চে বাংলা ভাষা শিখাইতে আসি নাই, ক আর খয়ের উচ্চারণ শিখাতে আসি নাই, সন্ধি বিচ্ছেদ করতে আসি নাই, কারকের ঘন্টা নিতে আসি নাই, আমি দলিল দিতে এসেছি। সুতরাং বাংলা শব্দের উচ্চারণের দরকার আছে। সিলেটের আঞ্চলিকতা ভাষা আছে কি নাই? আছে। আমাদের চট্টগ্রামের আঞ্চলিকতা আছে। একদিকে বারো আউলিয়ার চট্টগ্রাম, একদিকে তিনশো ষাট আউলিয়ার সিলেট, কি যেন মিল রুহানি। চট্টগ্রামেরও আঞ্চলিকতা এটা এক অপরূপ, সিলেটের আঞ্চলিকতা এক অপরূপ, যেন মনে হচ্ছে রুহানি ভাবে তাদের মিল আছে।
কিরে, এতগুলো ভাষার চেঞ্জ তো আর কোথাও হয় নাই। সিলেট আর চট্টগ্রামে ভাষার যেরকম চেঞ্জ, এটা যশোরে গেলে পাওয়া যাবে না, কুষ্টিয়াতে গেলে পাওয়া যাবে না, ভৈরব কুমিল্লাতে পাওয়া যাবে না, চট্টগ্রাম আর সিলেটের সাথে পাওয়া যায়। উত্তর কি? শাহজালাল এখানে, বাইজিদ বুস্তামি চট্টগ্রামে। এক আন্তরিক মিলের কারণে ভাষার আঞ্চলিকতা একে অপরের ভাই ভাইয়ের মতো করে চলছে। এখন আসেন বন্ধুরা, সামনের দিকে চলতে লাগলাম। যেহেতু এখানে এটা মহাসমাবেশ, এখানে টেনে মাহফিল করার সুযোগ নাই, বুঝিয়ে মাহফিল করারও সুযোগ নাই, কারণ যেভাবে উলামায়ে কেরামের ব্যানারের লিস্ট এক একজন দশ মিনিট করে করলেও রাত চলে যাবে, মাহফিল তারপরেও শেষ হবে না। সেই কারণে বন্ধুরে, যখন বুঝলাম তাফসীরুল কোরআন থেকে, কোরআন থেকে যখন আমরা বুঝে গেলাম কোরআন দামি হয়েছে নবী হাত দেওয়ার কারণে, সেই জন্য রব্বুল আলামিনের কালাম বলে নয়, আল্লাহ ডাক দিয়ে বলে কোরআন কেন দামি হয়েছে জানো? বলে কেন? বলে সাহিফা যখন দিয়েছি হাত দিয়েছে নূহ আলাইহিস সালাম, সাহিফা যখন দিয়েছি হাত দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম, ইনজিল যখন দিয়েছি হাত দিয়েছে ঈসা আলাইহিস সালাম, তাওরাত যখন দিয়েছি হাত দিয়েছে মূসা আলাইহিস সালাম, জবুর যখন দিয়েছি হাত দিয়েছে দাউদ আলাইহিস সালাম, কোরআন যখন দিয়েছি তখন দুনিয়ার জান্নাতের বাদশা রহমাতুল লিল আলামিন হাত দিয়ে দিয়েছে। তাহলে নবী যখন দিয়ে দিয়েছে হাত, যে রহমাতুল লিল আলামিন সেরা নবী যখন দিয়ে দিয়েছে, কোরআন সেরা হয়ে গেছে। কোরআন কি হয়ে গেছে? এখন আসেন বন্ধুরা, সামনের দিকে যায়। আমি কোরআন কোরআনের আয়াতকে আলোচনার কোনো বিষয়বস্তু হিসেবে ধরি নাই, তবে আমি আলাম নাশরাহ লাকা সাদরাক এই আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। কেন? এই কারণে কোরআন কোন নবী নিতে পারে নাই, কোরআন কোন রাসূল নিতে পারে নাই, কোরআন কোন পাহাড় নিতে পারে নাই, কোরআন কোন পাথর নিতে পারে নাই, কোরআন কোন গাছগাছালি নিতে পারে নাই, কোরআন কোন সমুদ্র নিতে পারে নাই। এই কোরআন যখন কেউ নিতে পারে নাই, তখন নিয়ে নিয়েছে আমার নবীর বক্ষ মোবারক। আল্লাহ ডাক দিয়ে বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী রে আপনার বক্ষ মোবারককে কি আমি এত উদার করে দেই নাই, এত প্রশস্ত করে দেই নাই যে কোরআন কেউ নিতে পারে নাই, ওই কোরআন আপনার বক্ষ মোবারক নিয়ে নিয়েছে। ওই কোরআন আপনার বক্ষ মোবারক নিয়ে নিয়েছে। আলাম নাশরাহ লাকা দ্বিতীয় নম্বর একটা তাফসীর বলে দিয়ে আমি আমার আলোচনা ধারাবাহিকভাবে চলতে লাগবো। আলাম নাশরাহ লাকা সাদরাকের এক নম্বর তাফসীর, আমার নবী এমন কোরআন নিয়েছে যেই কোরআন পৃথিবীতে কেউ নিতে পারে নাই। দুই নম্বর, আমাদের নবীর উম্মত সকল নবীর উম্মতের চেয়ে বেশি। কাল হাসরের ময়দানে একশো বিশটি লাইন হবে, চল্লিশটা লাইন অন্য নবীদের, আশিটা লাইন আমার নবীর উম্মতের।
আমার নবীর উম্মতের। কিন্তু গভীর মনোযোগ। আজ বন্ধুরে এখানে আসলাম, আজ আমি একটা উদাহরণ দিতে রাখলাম। সাংবাদিক আজাদ ভাইয়ের ভালোবাসায় আমাকে এখানে নিয়ে এসেছে। কাল হাসরের ময়দানে আজাদ ভাইয়ের সাথে যদি আমার দেখা হয়, হয়তোবা উনি বলবে আমি আপনাকে চিনি না, নফসি নফসি। আমি বলবো আজাদ ভাই আপনাকে এখন আমি ভাবি না, নফসি নফসি। যেই বাবা আপন রক্তকে পানি করে ফেলেছে, দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, ঘুমকে ঘুম বলে নাই, আমাদের জন্য নিজের জীবনের আরামকে হারাম করে দিয়েছে, সেই বাবাও বলে উঠবে কাল হাসরের ময়দানে, ওগুলো দুনিয়ার হিসাব, আজ তোরে চিনি না, নফসি নফসি। যেই মা আপন পেটকে আমার জন্য দুনিয়া বানিয়ে দিয়েছে, দশ মাস দশ দিন আমাকে নিয়ে ঘুরেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কষ্ট আমার জন্য দিয়ে দিয়েছে, এখনো দোয়া করে আল্লাহ রে ছেলের সুন্নিয়তের ময়দানে দিয়ে দিলাম, যদি ক্ষতি হয় আমার উপর করে দিও, আমার ছেলের যেন কোনো ক্ষতি না হয়। সেই মাও কাল বলে উঠবে তোরে আজকে চিনছি না, নফসি নফসি। আপন ভাই, যেই ভাই ঘুমাতে রাজি নয় আমাকে ছাড়া, সেই ভাইও বলে উঠবে নফসি নফসি। আপন বোন, যেই বোন শ্বশুর বাড়িতে টেনশনে আছে, সেই বোনও বলে উঠবে নফসি নফসি। আপন বন্ধু যারা নিজের জান দিতে প্রস্তুত, ওই বন্ধুও বলে উঠবে নফসি নফসি। যখন আমি আপনি এক হাসরের ময়দান এক নফসি নফসি স্লোগানে জর্জরিত হয়ে যাবে। আজকে আমরা তাকবীর দিলাম নারায় তাকবীর, আজকে আমরা তাকবীর দিলাম নারায় রিসালাত, কিন্তু কাল হাসরের তাকবীর হবে একটা নফসি নফসি নফসি। তখন আমার বাবা, আপনার বাবা আদম সফিউল্লাহ বলে উঠবে নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলে উঠবে নফসি নফসি, মুসা কালিমুল্লাহ বলে উঠবে নফসি নফসি, হারুন বলে উঠবে নফসি নফসি, ইসমাইল জবিহুল্লাহ বলে উঠবে নফসি নফসি, ঈসা রুহুল্লাহ বলে উঠবে নফসি নফসি। যখন নবী, রাসূল, গৌস, কুতুব, আবদাল সবাই যখন নফসি নফসি বলবে, আমরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবো আজ হাসরের ময়দানে কেউ কি নাই? বাবা তো বুকে নেয় না, মা তো বুকে জড়াই ধরে না, বোন তো দূরে সরে যায়, ভাই তো পরিচয় দেয় না, বন্ধু তো বন্ধুরে চিনে না। যেখানে নবী রাসূলরা পর্যন্ত নফসি নফসিতে আত্মহারা, আমাদেরকে কে রাখবে? তখন এক কোণা থেকে আওয়াজ উঠে আসবে, উম্মতি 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 উম্মতি। আমরা ফিরে তাকাবো, কেউ নেই যে নিজের সাহাবী বাদ দিয়ে দিয়েছে, কেউ নেই যে নিজেকে বাদ দিয়ে দিয়েছে, কেউ নেই যে নিজের আওলাদ রাসূল বাদ দিয়ে দিয়েছে। আমরা ফিরে তাকাবো, আজকে যার মিলাদুন নবী করলাম সেই রহমাতুল লিল আলামিন দুই হাত উজাড় করে দিয়ে বলবে, উম্মত আজ তোকে বুকে কেউ ডাকে নাই, তোর মা আজ বুকে নেয় নাই, তোর ভাই তোকে পরিচয় দেয় নাই, তোর বন্ধু আজ তোর কাছে আসে নাই। আমরা ডাক দিয়ে বলবো, নবী গো এটা কেমন মাঠ, কেউ তো কাউরে বুকে নেয় না। আমার নবী বলবে, আজ যখন কেউ নেয় না আমি হাতটা খুলে দিলাম, আমার বুকে চলে আয়। সকল উম্মত নবীর বুকে যখন চলে আসবে, রব্বুল আলামিন ঘোষণা করছে, আলাম নাশরাহ লাকা সাদরাক মুস্তাফা। আজ বাবা বুকে নেয় না, আজ মা বুকে নেয় না, আজ বোন বুকে নেয় না, আজ ভাই বুকে নেয় না, আজ বন্ধু বুকে নেয় না, কিন্তু মুস্তাফা রে, আমি আপনার বক্ষ মোবারককে এত উদার করে দিয়েছি, এত প্রশস্ত করে দিয়েছি, সকল উম্মত আপনার বক্ষ মোবারকে ঢুকে গেছে। বন্ধুরে, গভীর মনোযোগ, তুমি কার পক্ষে, আমি কার পক্ষে? তুমি কাকে পক্ষে নিয়ে নবীকে নিরক্ষর বলছো, আর আমি কাকে পক্ষে নিয়ে নবীকে মহাজ্ঞানী বলছি? তুমি কাকে পক্ষে নিয়ে বলছো নবী পৌঁছে গেছে, ক্ষমা ক্ষমে পৌঁছে গেছে, আর আমি বলছি আমার নবী জিন্দা নবী। তুমি কাকে পক্ষে নিয়ে বলছো নবী নিজেকে নিয়ে টেনশনে থাকবে? আমি বলি যখন কেউ পাশে থাকবে না, নবী তখন বুকে নিবে। বন্ধুরে, যার পক্ষে নিয়ে নবীরে বকা দিলা, সে হাসরের ময়দানে তোমাকে সাথে নিবে না। যার পক্ষে নিয়ে নবীরে বকা দিলা, তার সুবিধা ইচ্ছে পালিয়ে যায়, কাল হাসরে তোমাকে কেমনে সাথে নিবে? যিনি তোমাকে বুকে নিবে উনি কোরআনের সাহেব রহমতুল লিল আলামিন। তাহলে আজকে কি তুমি নবীর পক্ষে আসবে? আজকে কি তুমি নবীর পক্ষে হবে? আজকে কি কোনো ব্যক্তির পক্ষে গিয়ে নবীকে তুমি বকা দিবে? আমি তোমার উপর ফয়সালা দিয়ে গেলাম। বন্ধুরে, যখন আমি বুঝতে লাগলাম কোরআন নবী ছাড়া দামি হতে পারে নাই, কোরআন দামি হয়েছে নবীর কারণে, সেই কোরআনকে যখন খুলতে লাগলাম, কোরআনের প্রথম আয়াত সূরা ফাতিহা যখন শেষ করলাম, সূরা বাকারায় আমাকে জানিয়ে দিচ্ছে, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। গভীর মনোযোগ, কোরআন বলছে জালিকাল কিতাব, এটা এমন কিতাব, লা রাইবা ফীহি, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ। তাহলে কোরআন এমন কিতাব যাতে কোনো সন্দেহ। বন্ধুরে, কোরআনে কি সন্দেহ আছে? কোরআনে সন্দেহ আছে? তাহলে আমরা সবাই এক দল, আমরা সবাই একমত, আমরা সবাই এক পক্ষের, আমরা বলি কোরআনে কোনো সন্দেহ। আপনারা একমত আছেন তো আমার সাথে? এখন আসেন, বলতে লাগলাম, মুসলমান কি এক গ্রুপ না শত গ্রুপ? মুসলমান কয় গ্রুপ? শত গ্রুপ। এখন আসেন, কোরআন বলে সন্দেহ নাই। সন্দেহ যদি না থাকে মুসলমান কখনো দল হতে পারত না। সন্দেহ যদি না থাকতো মুসলমান বাইয়ে বাইয়ে মারামারি করতে পারত না। মুসলমান যদি দল না থাকতো আলিয়ার কওমি নামে দুইটা প্রতিষ্ঠান হতো না। মুসলমান যদি দল না থাকতো কেউ মাজারের পক্ষে আর কেউ মাজার বাঙ্গার পক্ষে হতো না। মুসলমান যদি দল না থাকতো মসজিদ নিয়ে বিরোধ করতো না। তাহলে মুসলমান নিয়ে দলাদলি আছে, আর কোরআন বলে কোরআনে কোনো সন্দেহ।
কোরআনে কোনো সন্দেহ নাই। কোরআন রে তুমি বলো সন্দেহ নাই, কিন্তু আমরা মুসলমান আজ গ্রুপে গ্রুপে ভাগ, কারো নাম ওহাবি, কারো নাম সুন্নি, কারো নাম খারেজি, কারো নাম জামাতি, এরকম কেন এত নাম? কোরআন তুমি বলো সন্দেহ নাই। আমি একজনকে জিজ্ঞেস করলাম কোরআন নূর না মাটি? সে বলল মাটি। আমি বললাম দলিল কি? সে বলল কোরআন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমি বললাম, আমাকে কেউ জিজ্ঞেস করলো কোরআন তুমি বলো নবী নূর না মাটি? আমি বললাম নূর। কোরআন দলিল কি? আমি বললাম কোরআন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কেউ আমার ভাই যে আমারে দেখতে পারে না, তারা জিজ্ঞেস করলো নবী জিন্দা না মরা? সে বলল মরে গেছে। দলিল কি? সে বলে কোরআনের আয়াত, ইন্নাকা মাইয়িতুন। আমাকে কেউ এসে জিজ্ঞেস করলো নবী জিন্দা না হায়াতুন নবী? আমি বলবো হায়াতুন নবী। আমারে বললেন দলিল কি? আমি বললাম কোরআন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া। যারা নবীর গোলামি করতে করতে আল্লাহর রাস্তায় নিজের জান দিয়ে দিল তাদেরকে মরা বলিও না, বাল আহিয়া, বাস্তবে তারা জিন্দা। তো নবীর জন্য জান দিলে যদি মরা জিন্দা হয়ে যায়, নবীর কি পাওয়ার হবে? নবীর কি পাওয়ার হবে? আমি এক রকম, আমার বন্ধু আরেক রকম, মারামারি নয়। আমার আমি কি কারো নাম বলেছি? আমি কারো বিরোধ করছি না। কোন দল আমার শত্রু নয়, কোন ব্যক্তি আমার শত্রু নয়। যেগুলো নবীর বিপক্ষে আমি তাদের বিপক্ষে, যারা নবীর বিরুদ্ধে আমি তার বিরুদ্ধে। এটাই আমার ধর্ম, এটাই আমার ঈমান। এর বাইরে আমি ব্যক্তিগত কোনো সমালোচনা করি না। আমি যদি আজকে সমালোচনা করি, ব্যক্তিগত এমন কিছু জানি যদি বলি, বাংলাদেশে আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে। কিন্তু আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করি নাই। তারা বলে আমি গীবত করি। গীবত বলে তাকে কোন ব্যক্তিগত বিষয় নিয়ে কথা।